আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের এক হাজার একান্নতম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটিকেও মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন মনির স্বপ্ন এবার পূরণ হতে চলছে, আর সেটা পূরণ করবে তুতুল। কারণ তুতুল খুব ভালো করে বুঝতে পেরেছে যে মনির সাথে যেটা করা হচ্ছে সেটা পুরোটাই অন্যায়, আর এজন্যই তুতুলকে দেখা যাবে সে তার মায়ের যে ভিডিও ফুটেজটি রয়েছে, অর্থাৎ তার মায়ের কথাগুলো যে ভিডিও করেছিল সেই ভিডিও ফুটেজটি নিয়ে এবার মনির কাছে চলে যাবে এবং মনির কাছে গিয়ে সেই ফুটেজটি দিলে মনিকে দেখা যাবে সে অনেক খুশি হবে এবং মনি তুতুলকে বলবে, তুতুল আমি তোমাকে ভুল বুঝেছিলাম আর এজন্য তোমার সাথে অনেক আজে বাজে কথা বলেছি, দয়া করে তুমি কিছু মনে করো না। তখন তুতুল বলবে, এসব তুমি কি বলছো? আগে তোমার এই ফুটেজটি নিয়ে বোর্ড অফিসে গিয়ে সবার সামনে প্রমাণ করতে হবে যে আমার মা তোমার নামে যেটি বানিয়েছে সেটা আসলে একটি বানোয়াট। আর এই কথা শুনে মনিকেও দেখা যাবে সে সে ভিডিও ফুটেজটি নিয়ে ক্রিকেট বোর্ড অফিসে নিয়ে যাবে এবং সেখানে নিয়ে গেলে ক্রিকেট বোর্ড অফিসের লোকেরা হাতে নাতে প্রমাণটি পেয়ে তারা খুব ইতস্তত ফিল করবে, কারণ বোর্ড অফিসের যে লোকেরা রয়েছে তারাও কিন্তু রাহেলা ম্যামের সাপোর্টার। কিন্তু যেহেতু মনি এবার হাতে নাতে একদম প্রুফ নিয়ে এসেছে সেহেতু তাদেরও এবার কিছু করবার থাকবে না, আর এজন্যই বোর্ড অফিসের সেই স্যারদের দেখা যাবে তাদের ইচ্ছে না থাকা সত্ত্বেও এবার তারা রাহেলা বেগমকে চাকরি থেকে বরখাস্ত করবে। আর অন্যদিকে আয়ানকে দেখা যাবে তার চাকরি ডিমোশন হয় আয়ানের মাথা মুথা ঠিক থাকবে না এবং সে সবার সাথেই খিটখিটে মেজাজ শুরু করবে। মনির এই খারাপ সময় পর্যন্ত মনির সাথে আজে বাজে কথা এবং খিটখিটে ভাব প্রকাশ করতে থাকবে আয়ান এবং এক পর্যায়ে এইসব খেয়াল করবে আয়ানের মা এবং আয়ানের মা বলবে, আয়ান তুমি কি শুরু করেছো? আমি বুঝতে পারছি তোমার সমস্যাটা কি, আসলে তোমার চাকরিতে ডিমোশন হবার কারণে তুমি এরকম সবার সাথে ব্যবহার করছো, তুমি কোনো টেনশন করো না, তোমাকে আমার কোম্পানিতে আমি চাকরি দিব। তখন আয়ান বলবে, তুমি তোমার কোম্পানিতে আমাকে চাকরি দেবে, আর তোমার কি মনে হচ্ছে সেই কোম্পানিতে আমি চাকরি করব? সেটা কখনোই সম্ভব নয়, আমি মরে গেলেও তোমার কোম্পানিতে আমি কখনো চাকরি করব না। এইসব বলতে দেখা যাবে আয়ানকে। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। মাশরাফি জুনিয়র নাটকের এক হাজার একান্নতম পর্ব প্রচারিত হবে আগামীকাল এক তারিখ, অর্থাৎ এক জুন শনিবার রাত আটটা তিরিশ মিনিটে শুধুমাত্র দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে।